বড়জা সীমা রান্না করছে কিচেনে। রেশমি সেখানে এসে বড় ভাবিকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে।
ভাবি, মা আমার গায়ে হাত তুলেছে শেষ অবধি। আমি শুধু বলেছিলাম ছেলেকে আর একটা বিয়ে করালে, তাহলে আমাকে বউ করে কেন নিয়ে এনেছেন তখন?
সীমা চমকে অমনি মুখে হাত টানে। তার শাশুড়ি যে শেষ অবধি রেশমির গায়ে হাত তুলবে তার স্বপ্নেও ভাবেনি সে।
কি বলিস, মা এই কথায় তোর গায়ে হাত তুলেছে? ছি, এই বাড়ির মানুষগুলোও না এক একটা চরম রকমের খারাপ। আমি এজন্যই এগুলোকে দেখতে পারি না। বোন, কাঁদিস না, পরের বাড়ি এটা। বাপের বাড়ি থেকে বুঝিয়ে শুনে নিয়ে আসলেই পরে নিজেদের শোকেজের পুতুল বানিয়ে রাখে এরা। আমার বিয়ে হওয়ার পর থেকে আমিও কম সহ্য করিনি, অনেক অত্যাচার সইতে হয়েছিল আমাকে। তবে ভাগ্য ভালো ছিল যে তোর ভাসুর ভালো ছিলেন, তাই আর বেশি অত্যাচার আমার উপর করার মতন সুযোগ পাননি। তারপর থেকে এই মহিলা আমার মন থেকে উঠে গেছে। তুই ধৈর্য ধর বোন, আল্লাহ একটা ফয়সালা করবেনই, মন খারাপ করিস না।
রেশমি ছলছল চোখে সীমার দিকে তাকিয়ে এবার বলে,
ভাবি, তোমার স্বামী তো ভালো ছিলেন, তাই তুমি বেঁচে গেলে। কিন্তু আমি যাকে বিয়ে করেছি সে তো মায়ের কথা ছাড়া এক কদমও নড়ে না। তাছাড়া আমি থাকা সত্ত্বেও যে দ্বিতীয় বিয়ে করার মতন সিদ্ধান্ত নেয় মায়ের কথায়, সে আর কেমন হবে?
এই বলে রেশমি মুখের উপর আঁচল টেনে কান্না চেপে রাখার চেষ্টা করে।
কাঁদিস না বোন, নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চা, দেখ কি হয়। এমনও হতে পারে তোর স্বামীর উপর আল্লাহর রহমত আসবে, তখন আর মায়ের কথাকে তোয়াক্কা করবে না। যা, রুমে যা, এখানে বেশিক্ষণ থাকিস না। শাশুড়ি মা তোকে এবং আমাকে একসাথে দেখতে পেলে সন্দেহ করবে। যা, নিজের রুমে যা।
তারপর রেশমি নিজের রুমে চলে আসে। এসে দেখে তার স্বামী অয়ন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে হাতে হাত ঘড়িটি লাগাচ্ছে। রেশমি আলতোভাবে হেঁটে অয়নের সামনে গিয়ে দাঁড়ায় এবার। তারপর টলমল চোখে বলে,
তুমি সত্যি আরেকটা বিয়ে করবে?
তা জেনে তুমি কি করবে? কথাগুলো ঘড়ি হাতে লাগাতে লাগাতে একটু অন্যমনস্ক হয়ে বলল সে। দেখে মনে হলো সীমার কথাটা তার কাছে তেমন পাত্তা পেল না, এমন ভাবভঙ্গিমা।
আমার কি সেই অধিকারটুকু নেই জানার? আমার কি এমন দোষ যে এরকম সিদ্ধান্ত নিয়েছো তুমি? একটা বছর আমরা একসাথে সংসার করেছি, তুমি আমাকে চিনেছিলে, আমিও তোমাকে চিনেছি। আজকে এক বছর পর তুমি এসে এরকম সিদ্ধান্ত কিভাবে নিতে পারলে? আমি কি দেখতে খারাপ নাকি বন্ধা আমি?
অয়নের স্বাভাবিক চোখ জোড়া এবার রাগে পরিণত হল। চুপ একদম! তুই কি করেছিস তা তুই ভালো করে জানিস। হুদে আমার সামনে এসে জ্ঞান জ্ঞান করিস না তো, তোর ছায়া দেখতেও চাই না আমি। সরে যা সামনে থেকে। এই বলে অয়ন রেশমিকে হালকাভাবে একটা ধাক্কা মারে। তবে সে ধাক্কার তাল রেশমি সামলাতে পারেনি। উল্টো গিয়ে ড্রেসিং টেবিলের গ্লাসের সাথে কপালটা ঠুকে আর ফেটে যায় জায়গাটা সাথে সাথে। অয়ন তাতেও তোয়াক্কা করল না, নিজ মনে বেরিয়ে গেল রুম থেকে। রেশমি এবার জোরে কেঁদে ওঠে। সীমা দৌড়ে আসে রুমে। এসে দেখে রেশমি এই অবস্থায় পড়ে আছে। তার পেছন পেছন রেশমির শাশুড়ি সুবর্ণা বেগমও আসে। সীমা রেশমিকে জড়িয়ে ধরে তোলার চেষ্টা করে।
এ আল্লাহ, কতখানি কেটেছে! উঠো উঠো, আমি বরফ লাগিয়ে দিই। এভাবে কিভাবে হলো?
রেশমি এবার তার শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে আরও জোর গলায় বলে,
উনার ছেলে এরকম করেছে ভাবি।
সুবর্ণা বেগম ছেলের থেকেও আরও 10 গুণ রেগে ওঠেন।
যেমন কর্ম তেমন ফল তোর। আমার ছেলে তো তোর মাথা ফাটিয়েছে, তোকে মেরে ফেলা উচিত ছিল।
রেশমি এবার সীমার হাত ঝটকা দিয়ে সরিয়ে সোজা উঠে দাঁড়ায়। শাশুড়ির দিকে অগ্নিশর্মা চোখে তাকিয়ে বলে ওঠে,
কি দোষ করেছি আমি যে আমাকে এত বড় শাস্তি দিচ্ছেন আপনি এবং আপনার ছেলে? ঠিক এক বছর আগে আমার মা বাবাকে বুঝিয়ে সুঝিয়ে আমাকে জোর করে বউ করে নিয়ে এসে আজকে বের করে দিচ্ছেন। এতটা জঘন্য কেন আপনারা? মানুষ তো এতটা জঘন্য হয় না। যে বাবা তার সর্বোচ্চটুকু তার মেয়ে শ্বশুরবাড়িতে দিয়ে নিজে সর্বহারা, আর সেই মেয়েকে বের করে দিচ্ছেন। আমি মামলা করব আপনাদের নামে, সবগুলাকে জেলের ভাত খাওয়াবো, সবগুলাকে, যেগুলো আমার মতো নিষ্পাপ মানুষটির সাথে এত বড় জঘন্য কাজ করতেছে। আল্লাহ আপনাদের ক্ষমা করবে না, একদিন পাপের ফল ঠিকই পাবেন আপনারা।
বলে রেশমি কান্নাতে যেন আরও ভেঙে পড়ে।
গলা নামিয়ে কথা বল, তুই চরম রকমের বেয়াদব। তোরে তো ভুলে এই বাসায় নিয়ে এসেছি আমি। তখন কি পাপে ধরেছে যে তোর মতন মেয়ে চৌধুরী বাড়ির বউ হয়ে এসেছে। দাঁড়া, তোকে তো এত সহজে এই বাসা থেকে বের করতে পারবো না, নতুন বউ আসুক, তারপর দেখাবো বাকিটা।
রেশমি এবার বাঘের মতন গর্জন করে ওঠে।
এই বাসা থেকে আপনারা আমাকে বের করবেন? আমি দেখব কিভাবে বের করেন। জেলের ভাত খাওয়াবো আগে, তারপর এই বাসা থেকে যাব আমি। ছোট লোকের মেয়ে, এত বড় বড় কথা আসে কোথা থেকে তোর? নষ্টা মেয়ে কোথাকার, নষ্টামি করিস আবার।
বাকি কথাটুকু সীমা আর বলতে দিল না সুবর্ণা বেগমকে।
আহা মা, আপনি আপনার রুমে যান, এমনিতেই দেখতেছেন ওর কপাল ফেটে গেছে, এখন না রাখলে হয় না। প্লিজ আপনার রুমে যান।
সুবর্ণা বেগম পরমুহূর্তে বড় বউয়ের কথাই রাগ রাগ মুখ নিয়ে চলে যান নিজের রুমের দিকে। সুবর্ণা বেগম চলে যেতেই রেশমি এবার সীমাকে আরও শক্ত করে ধরে কেঁদে ওঠে।
ভাবি, ভাবি গো, এরা এত খারাপ কেন ভাবি? এরা এত নিষ্ঠুর কেন? এটাকেই বলে পরের বাড়ি রে।
চোখের পানি মুছতে মুছতে চোখ মুখ শক্ত করে বলে ওঠে,
আমি এত সহজে এই বাসা ছাড়ছি না ভাবি। আমার বাবা হার্ট অ্যাটাকের রোগী, বাবার চিকিৎসার সব টাকা এদের লালসায় বিলীন হয়েছে। যেই টাকাগুলো দিয়ে বাবার চিকিৎসা করানোর কথা ছিল, আজকে সেই টাকাগুলো দিয়ে এদের বাসায় ফার্নিচার সাজানো হয়েছে, অথচ বাবার চিকিৎসা আর করা হলো না। ফার্মেসি থেকে ওষুধ এনে এনে সাময়িকভাবে রোগটাকে আটকে রাখা লাগতেছে, চিকিৎসা করানোর মতো টাকা নাই। আর সেখান থেকে এই অমানুষগুলোকে আমি ছেড়ে দেবো খুব সহজে ভেবেছ? আমার বাবা চিকিৎসার টাকা আর আমাকে বিনে দোষে বের করে দেওয়ার বদলা নিয়ে তারপর এই বাসা থেকে বিদায় হব, এর আগে নয়। ওরা জানে না, ওরা যেই রাস্তায় পা দিয়েছে সেই রাস্তাটা আমি বন্ধও করে দিতে পারবো। ঠান্ডা হও রেশমি, জানি এরকম লাগবেই। আল্লাহ আছেন, আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহ সব ঠিক করে দিবেন।
আর কত ভাবি, চোখের সামনে বাবার চিকিৎসার টাকাগুলোকে কেড়ে নিতে দেখেছি, সেই কষ্ট আজও ভুলতে পারছি না। তারপরও আল্লাহর কাছে বিচার দিয়ে রেখেছিলাম সেদিন, হয়তো আল্লাহ এদের একদিন একদিন ঠিকই বোঝার হেদায়েত দিবেন, কিন্তু তার থেকেও জঘন্য কাজ আজ যেটা তারা করতেছে আমার সাথে, এত কিছু কিভাবে মেনে নিব ভাবি বলো? কপাল থেকে রক্ত ঝরতেছে তোর, আয় স্যাভলন লাগিয়ে দিই। মনের কষ্ট থেকেও এই কষ্ট সামান্য ভাবি, প্লিজ জোর করো না। তবে আমার এটা খুব ভালো লাগলো যে এইসব জানোয়ার পশুদের মাঝেও তোমার মতন একজন নরম মনের মানুষ পেয়েছি। আমি আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ যে তোমার মতন মানুষ এই বাসায় থেকে আমাকে মানসিক সাপোর্ট দিচ্ছে, আর এটাই অনেক আমার কাছে ভাবি।
তারপর 2 দিন কেটে যায়। রেশমি সীমার থেকে জানতে পারে তারা একজন মেয়ে দেখে ফেলেছে, মেয়ে তাদের পছন্দ হয়েছে, আজকে নাকি এঙ্গেজমেন্ট করিয়ে ফেলবে। রেশমি চুপচাপ থাকে, একটা কথার জবাবও দিতে পারল না সে তার ভাবির। এমন সময় সুবর্ণা বেগম এসে বড় বউকে ধমকে ওঠেন।
কি ব্যাপার, তুমি এখনো রেডি হওনি? ওই বাসায় যাবে কখন? তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
সীমা চুপ করে থাকে। ঠিক তখন অয়ন রুম থেকে বেরিয়ে এসে বলে, মা, আমি বিয়ে করছি না। সুবর্ণা বেগম সাথে সাথে অবাক হয়ে যান, সীমাও অবাক হয়, আর রেশমি সব থেকে বেশি।
কেন বিয়ে করবি না? মেয়ে তো অনেক সুন্দরী, তোর বউয়ের মতন চরিত্রহীন না।
এমন সময় বাসার কলিং বেল বেজে ওঠে। অয়ন কাউকে কিছু না বলে নীরবে যেয়ে দরজা খুলে দেয়। দরজা খুলতে একটা ছেলে ভেতরে প্রবেশ করে। ছেলেটি মোটামুটি সবারই চেনা। সুবর্ণা বেগম থপ করে বলে ওঠেন,
এই পোলা এই বাসায় কেন? আবারও নষ্টামি করতে আসছে এই চরিত্রহীন মেয়ের সাথে?
রেশমি তার শাশুড়ি মায়ের কথার ঠিক অর্থ বুঝে উঠতে পারল না। সে সীমাকে উদ্দেশ্য করে বলল,
এরা এসব কি বলতেছে ভাবি? এখন নাটক করা হচ্ছে? এই পোলারে চিনিস না তুই? এই পোলার লগে বাসায় একা একা ফষ্টি নষ্টি করেছিস, আবার সাধু সাজতেছিস, নির্লজ্জ কোথাকার! ছি! আল্লাহর কসম আমি কিছুই বুঝতেছি না মা। ভাবি, মা এসব কি বলে আমাকে নিয়ে? একটু থামাও না। আর একে তো আমি ছোট ভাইয়ের মতন জানি, এ তো ভাবি চাচাতো ভাই না ভাবি? ভাবি তুমি বলো মাকে।
সবাই একটু চুপ করবে দয়া করে। এ বলে অয়ন তার ভাইকে ডেকে ওঠে। অয়নের ভাই সোহেল চৌধুরী রুম থেকে বেরিয়ে আসে সাথে সাথে, আর এসে সবার দিকে এক নজর তাকিয়ে সীমার গালে জোরে একটা চর বসিয়ে দেয়। তুই কেন এই নিষ্পাপ মেয়েটাকে নিয়ে উল্টোপাল্টা কথা রটিয়েছিস? তার সংসার ভাঙানোর চেষ্টা করেছিস কেন? জবাব দে কালসাপ। উত্তরটা আমি দিচ্ছি, তাহলে শোনো। যখন অয়ন তার ভাবির রুমে জরুরি একটা ফোন কলের তল্লাশিতে প্রবেশ করে, তখন তার ভাবিকে বেলকনিতে দেখতে পায়। সে কারোর সাথে ফোনে কথা বলছে। অয়ন সীমাকে ডাকতে গিয়েও থেমে যায় তার ফোন কলের কথোপকথন শুনে।
মা জানো, অবশেষে রেশমি নামের এই ডাইনিটাকে এই বাসা থেকে তাড়ানোর একটা ব্যবস্থা হলো, আর আমাদের পূর্ণিমাকে চৌধুরী বাড়ির বউ করার স্বপ্নটা সত্যি হতে যাচ্ছে। তবে তোমাকে ধন্যবাদ দেয়া যায় বটে মা, এরকম একটা প্ল্যান না করলে সেদিন আজকে আমাদের পূর্ণিমার আর চৌধুরী বাড়ির বউ হওয়া হতো না। আমার শাশুড়িকেও খুব সহজে হাত করতে পারতাম না, আর এদের সব সম্পত্তি আমাদেরও করা মুশকিল হয়ে যেত। যেহেতু দুই বোন একই বাড়িতে থাকতে পারবো, সব সম্পত্তিও আমাদের হবে।
বলে সীমা খিলখিল করে হেসে ওঠে। ফোনের ওপাশের বাকি কথাটুকু অয়ন আর শুনতে পায়নি। প্রচণ্ড রাগে ঘৃণায় সে তার ভাবির রুম থেকে বেরিয়ে আসে। এই হলো ব্যাপার, তোমার লোভী বউ আমাদের সংসারটাকে শেষ করতে যাচ্ছিল ভাইয়া, তার আরেকটা লোভী বোনকে এই বাসায় আনিয়ে। সোহেল এবার রেশমির দিকে তাকালো আর তার হাতে থাকা ফোনের স্ক্রিনটা অন করে রেশমির দিকে তুলে ধরে বলল, এই যে ভিডিওটা দেখো, সীমা করেছে ভিডিওটা তোমাকে আর এই ছেলেটাকে নিয়ে, দেখো। রেশমি ফোনের স্ক্রিনের দিকে তাকায়। ভিডিওটা দেখার পর রেশমির মাথায় যেন মুহূর্তে আকাশ ভেঙে পড়ল আর ভাবতে থাকল, তাই তো তার শাশুড়ি তাকে কেনই বা বারবার দুশ্চরিত্রা বলছিল। সে চিৎকার করে উঠে মুহূর্তে,
এসব মিথ্যে ভাইয়া, সব মিথ্যে। আমাকে নিয়ে মিথ্যে ভিডিও বানিয়েছেন ইনি।
আমরা তো বুঝলাম মিথ্যে, তাই তো দেখালাম তোমাকে। তো তুমি বলো সেদিন কি হয়েছিল? রেশমি এবার আগের সব কথা বলতে থাকল। ফ্ল্যাশব্যাক। সেদিন বাসায় কেউ ছিল না রেশমি এবং সীমা ছাড়া। সীমা হঠাৎ করে রেশমিকে বলে,
রেশমি শুনো, আমাকে একটা হেল্প করতে পারবা? বলো ভাবি। আমার চাচাতো ভাই আসবেন, আমি যতটুকু শুনলাম ওর মা অসুস্থ। আজকে সকালে আমার মা কল করে আমাকে বললেন, তো ও আসলে ভাবছি ওর হাতে কিছু টাকা দিব। ও ভারী লাজুক ছেলে, আমি টাকা দিলে নিতে চাইবে না, আর আমি যদি ওর হাতে টাকা দিতে যাই ও জীবনও নিবে না, হাত ধরলেই বুঝবে টাকা দিব নিশ্চয়ই। অনেক বাহানা টাহানা করে মা পাঠিয়েছে ওকে এই বাসাতে, তাই তুমি একটু কষ্ট করে ওর হাতের ভেতর গুজে দিও টাকাটা। ছোট ভাই তোমার, সমস্যা নাই, সবে অনার্স শেষ করেছে সে। কোনো সমস্যা নাই ভাবি, সে তোমার ছোট ভাই মানেই তো আমার ছোট ভাই। আমার ছোট ভাই আসলে কি টাকা তার হাতে জোর করে হলেও দিতাম না? চিন্তা করো না, টাকাটা আমিই দিব।
তারপর দুপুরের দিকে সীমার চাচাতো ভাই রিপন এলে রেশমি সীমার কথা মতন রিপনের হাতে টাকাটা গুঁজে দেয় আর সেটার ভিডিও ক্লিপ সীমা বানিয়ে নেয়। যদিও টাকা দেওয়ার বিষয়টা স্পষ্টত ভিডিওতে দেখা যাচ্ছে না। ভিডিওটা দেখে মনে হচ্ছে রেশমি রিপনের হাত ধরেছে, ঠিক যেন প্রেমিকা প্রেমিকের হাত যেভাবে ধরে সেরকম। সবাই বিষয়গুলো জানার পর সীমার উপর ঘৃণা চলে আসে আর সবথেকে বেশি ঘৃণা আসে রিপনের। সে তাচ্ছিল্য ভরা কণ্ঠে বলে ওঠে, ছি আপু, তোমাকে এত ভালো জেনেছি, আর তুমি কিনা বড় বোনের মতন কারোর সাথে আমার ভিডিও মেক করো, সে মনেও।
আমি তোমাকে কত ভালো ভেবেছি ভাবি, নিজের বড় বোনের চোখে দেখেছি, বিশ্বাস করে সব কথা বলেছি। মাঝে মাঝে বাড়ির সবার নিকৃষ্ট ব্যবহারও তোমার কথাতে মন ভালো হয়ে যেত, অথচ সব কিছু হওয়ার পেছনে একমাত্র কারণ তুমিই ছিলে। আমি বিশ্বাস করতে পারছি না ভাবি, নিজের চোখে বিশ্বাস করতে পারছি না আমি।
এবার সোহেল বলে, তুমি কি বাসা থেকে নিজে বেরিয়ে যাবে নাকি আমি বের করে দেব? সীমা এবার কেঁদে উঠল।
কি বলতেছো তুমি এসব? আমি কোথায় যাব? আমি তোমার স্ত্রী না?
এত কিছুর পর নিজেকে কিভাবে স্ত্রী বলে দাবি করো? লজ্জা করে না? বেরিয়ে যাও এক্ষুনি, না হলে আমি ঘাড় ধাক্কা দিয়ে এক্ষুনি বের করতে বাধ্য হব। তারপর সীমা উপায়ন্তর না পেয়ে নিজের পাপের ভার মাথায় নিয়ে নিজে বেরিয়ে যায় চৌধুরী বাড়ি থেকে। সোহেল এবার নরম হয়ে বলে, দুঃখিত বোন, আমি ওর হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। অয়ন যদি বিষয়টা না দেখত সকালে, তাহলে তো লোভী মেয়ে এ সংসারে ঢুকে পড়ত, তছনছ করে দিত আমাদের সংসারটা। রেশমি এবার চোখের কোণের পানি মুছে আলতো হেসে বলে,
আমার তাতে কোনো দুঃখ নেই ভাইয়া, তবে দুঃখ সবাই ভিডিওটি দেখার পর কেন আমাকে একটিবারের জন্য অবগত করেনি। এত কিছু ঘটে গেল অথচ কিছুই জানলাম না আমি।
অয়ন এগিয়ে আসে রেশমির দিকে। আমাকে মাফ করে দাও রেশমি, পরিস্থিতি এমন ছিল, এসব দেখার পর আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। তার উপর ভাবিকে আমরাও তোমার মতন অন্ধবিশ্বাস করেছি, ক্ষমা করে দাও আমাদের। সুবর্ণা বেগমও এগিয়ে এসে বলে,
আমাকে ক্ষমা করে দাও বৌমা, তোমার উপর আমরা অত্যাচার করেছি অনেক, ক্ষমা করে দাও আমাকে। আরে মা, এভাবে কেউ ক্ষমা চায় নাকি? আপনি আমার বড় গুরুজন, এভাবে ক্ষমা চাইবেন না। মানুষ মাত্রই ভুল, এই যে ভুল হয়েছে এখন আবার নিজেদের ভুলটা বুঝেছেন, এতেই অনেক। কারো উপর আমার কোনো অভিযোগ নেই, আমি বরং অনেক খুশি সত্যটা আজকে চোখের সামনে এলো।
তারপর সবাই আলতো করে হেসে ওঠে রেশমির কথায় মাথা নাড়াল। কেউ যদি কারো পিঠের পেছনে ছুরি মারে, পরবর্তীতে সে ছুরির আঘাত তার নিজের দিকে আসে। আর এই পরম সত্য অস্বীকার করার মতন সাধ্য কারোর নেই।